নমস্কার বন্ধুরা, আমি আপনার পছন্দের চ্যানেল ডব্লিউবি জব রিপোর্টে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব পূর্ব রেলওয়ের একটি বড় সুযোগ, যেখানে অবসরপ্রাপ্ত রেলকর্মীরা আবার চাকরিতে ফিরতে পারবেন। বাইশটি শূন্য পদে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পদের বিবরণ: সিগন্যাল ও টেলিকম ডিপার্টমেন্ট, বাইশটি শূন্য পদ, S S C, J E, S R Tech, office staff ইত্যাদি। পদগুলি চুক্তিভিত্তিক, কন্ট্রাকচুয়াল, মেয়াদ এক বছর, পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত এক্সটেন্ড হতে পারে। লোকেশন কলকাতা, হাওড়া, শিয়ালদা, আসানসোল। এই কাজের সুযোগ থাকছে। যারা আবেদন করতে পারবেন: অবসরপ্রাপ্ত নন গ্যাজেটেড রেলকর্মী, সিগন্যাল ও টেলিকম ডিপার্টমেন্টে যারা ছিলেন। বয়স পঁয়ষট্টি বছরের নিচে হলে হবে না, ওই বয়সের মধ্যে হতে হবে। যারা অ্যাপ্লিকেশন করতে পারবে না, তাদের বলা হচ্ছে তাদের লার্গেস স্কিমের সুবিধাভোগী যারা রয়েছেন, বরখাস্ত, কম্পালসারি রিটায়ার্ড কর্মীরা যারা রয়েছেন, তারা কিন্তু এখানে পারবেন না আবেদন করতে। পারিশ্রমিক: অবসরকালীন বেতন, বেসিক পেনশন, মাসিক স্থির বেতন, না পাবেন ডিএ, এইচআরএ বা বেতনের বৃদ্ধি। পরিবহন ভাতা অবসরের সময়ে হারে স্থির থাকছে। আবেদন করার জন্য official website W W dot E R India railways dot gov dot in বা আরেকটি রয়েছে, এই দুটো ওয়েবসাইট থেকে অ্যানেক্সার ওয়ান ডাউনলোড করতে হবে আপনাদেরকে, মানে এইটা। ধাপ দুই, ফর্ম পূরণ করে প্লাস নথি জমা দিন। চাকরি সার্টিফিকেট সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। পেনশন আইডি কার্ড ও পিপিও, পাসপোর্ট সাইজের ফটো, এই সমস্ত ডকুমেন্ট দিতে হবে। ধাপ থ্রি, তিরিশে জুন দু হাজার পঁচিশ বিকেল চারটার মধ্যে, ঠিকানাটা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। তারপর একটা খাম নিতে হবে, খামে লিখতে হবে "Application for re-engagement in Eastern Railway S and T Project Organisation"। আবেদন অনলাইন নয়, শুধু ডাকযোগ। ডাক বিলম্বের দায়িত্ব আপনার। চুক্তি যে কোনো সময় বাতিল হতে পারে। কাজের সমস্ত সন্তুষ্ট না হলে প্রাধান্য পাবেন যারা গত নব্বই দিনের মধ্যে অবসর নিয়েছেন, তারা একমাত্র অ্যাপ্লিকেশন করতে পারবেন। বন্ধুরা, এই সুযোগটি শেয়ার করুন আপনার পরিচিত অবসরপ্রাপ্ত রেলকর্মীদের সাথে। বিস্তারিত জানতে ডেসক্রিপশনে অফিসিয়াল লিঙ্ক দেওয়া আছে। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন ও বেল আইকনে অন করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। ধন্যবাদ।